আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ব্রাইডাল জয়পুরি দারুণ সব কালেকশন দেখাবো জুয়েলারি। তো এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, একটা একটা করে দেখবেন, একটা একটা করে কিন্তু একটা একটা করে দেখবেন, একটা একটা করে দাম জানতে পারবেন। আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এখানে কি কি পাবো আমরা একটু বলে দিচ্ছি। এখানে পাবো হচ্ছে আমরা গলার হার, সীতা হার, কানের দুল পাবো দুই জোড়া। তারপর আমাদের কি থাকছে, মাথার টায়রা থাকছে, দুটা রতনচুর, দুইটা রতনচুর থাকবে, আর থাকবে হচ্ছে নথ। এটার প্রাইস কত আসবে?
প্রাইস পড়বে আপনার গিয়ে 8,000 টাকা।
8,000 টাকা, একদম ফিক্সড প্রাইস।
এটি পাঁচশো কুন্দনের কিন্তু অরিজিনাল পাঁচশো কুন্দন এবং মিনা করা পাঁচশো কুন্দন।
এটা প্রাচী কুন্দন, খুব সুন্দর। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক নাইস। এখানেও কিন্তু গলার হার, সীতাহার, কানের দুল, তারপর হচ্ছে মাথার টায়রা, ঝাপটাও থাকবে, মাথার টায়রাও থাকবে, ঝাপটাও থাকবে, নথ থাকবে, আর সাথে থাকবে দুইটা রতন চুর।
সাইডে ঝাপটা
এটার প্রাইসটা হচ্ছে, এটার প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার গিয়ে 5,600 টাকা।
5,600 টাকা, 5,600। আমি হ্যাঁ, এটা ঝাপটাটা অনেক সুন্দর। এই ঝাপটাটাই 1,200 টাকা লাগবে কিনতে এক্সট্রা। তবে এটা দেখাচ্ছি গ্রিন কালারটা, ভাই এটা প্রাইস কত? গ্রিন কালারটা গলার হার থাকছে, সীতা হার থাকছে, টায়রা থাকছে, কানের দুল থাকছে, টানা সিস্টেম। এরপরে
রতন চূড় থাকবে
রতনচুর থাকবে, নাকের নথ থাকবে, এটা তার ঝাপটা থাকবে না।
না, এটা ঝাপটা থাকবে না।
আচ্ছা, প্রাইস 8,300।
8,300 টাকা। 8,300।
আমি এটা দেখাচ্ছি, এটা দেখাই, এটার প্রাইসটা বলে দেই। ওয়াও, এটা ঝাপটা থাকবে, এটা কিন্তু গলার হার থাকবে, সীতা হার, কানের দুল, ঝাপটা, টায়রা, রতনচুর, নথ। প্রাইস থাকছে হচ্ছে মাত্র 5,600।
5,600 টাকা।
খুবই রিজনেবলে পাচ্ছি, একদম ঝাপটা সহ। তারপর আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। আর এখন তো গ্রিন কালার অনেক চলতেছে, অনেকে লাল লেহেঙ্গার সাথেও কিন্তু গ্রিন কালার নেকলেস সেট নিচ্ছে। ঝাপটাটা কিন্তু অনেক সুন্দর, একদম এক্সট্রাঅর্ডিনারি। যারা চান আমি আনকমন থাকবো তারা এটা নেবেন। এগুলো জয়পুরি, অরিজিনাল জয়পুরি। আর এগুলো কিন্তু বক্স থাকবে, অবশ্যই বক্স থাকবে, বক্সের ভিতরে ক্যাটালগ সহ আপনারা পেয়ে যাবেন। আমি আবার বলছি, গলার হার, সীতাহার, কানের দুল, মাথার টায়রা, তারপর থাকছে নথ, রতনচুর। টোটাল প্রাইস হচ্ছে
এটার প্রাইস হচ্ছে আপনার এটাও 5,600।
5,600। আমি এই কালেকশনটা দেখে আমার এটা এত পছন্দ হয়েছে, মানে বলার বাইরে। আমার ম্যাক্সিমাম লেহেঙ্গা শাড়ি হচ্ছে মেরুন কালারের।
এগুলো 1 গ্রাম পলিশ করা কিন্তু।
আমার মেরুন ভীষণ ভালো লাগে। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে মাথার টায়রাটা। চাইলে কিন্তু উপরের অংশটা খুলে এটা নেকলেস হিসাবেও পরা যাবে। এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে সীতাহার, কানের দুলজোড়াও কিন্তু বেশ সুন্দর। ভাই এটা কি নথ থাকবে আর রতনচুর থাকবে?
হ্যাঁ, এটা রতন চূড় থাকবে, নথ থাকবে।
আচ্ছা, এই সেটটা অনেক বেশি নাইস।
এবং এটা আরো একটা এক্সট্রা জিনিস আছে, যেটা হচ্ছে বাজু।
পাশে যে হাতে যে বাজু করে বাজু আছে।
বাজু থাকবে। আচ্ছা, এটার সাথে কি বাজু না এগুলোর সাথেও আছে?
না না, শুধু এটার সাথে বাজু আছে।
শুধু এটার সাথে বাজু আসছে। আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
6500।
6500, খুবই রিজনেবল প্রাইস।
আর এটা কিন্তু 1 গ্রাম বডি করা, আজীবন কালার গ্যারান্টি এগুলো।
আচ্ছা, 1 গ্রাম বডি করা, আমার মনে হইতেছে এটা আমি নিজেই নিয়ে নিই, এত সুন্দর। তারপরে কালেকশন দেখা, এখন গোল্ডের দাম এত বেশি, যার কারণে কিন্তু সবাই বিয়ে শাদিতে কিন্তু এই ধরনের জয়পুরিগুলো পছন্দ করছে, কিনছে। এটার প্রাইসটা বলে দেই।
এটাও সেম কিন্তু, এটা হচ্ছে আপনার
এটা হচ্ছে গলার হার, সীতাহার, কানের দুল, টায়রা, রতনচূড়, নাকের নথ থাকবে, বা এইখানে এটাও কিন্তু দুটো রতনচূড় থাকবে।
এবং রতন চুর, নাকের নথ থাকবে। এটাও 6500 টাকা। হ্যাঁ, এটাও 6500।
এটার প্রাইস হচ্ছে 6500। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই।
এটা কিন্তু অরিজিনাল রিয়েল স্টোনের ভিতরে। হ্যাঁ,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই।
এটা রিয়েল স্টোনের কিন্তু। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আপনি পাচ্ছেন মাথার টায়রা, নথটা তিন, নাকের তিনটা টানা এবং হাতের রতন চুরটা খুব সুন্দর। প্রত্যেকটা পাথর রিয়েল স্টোনের। আর এটা কিন্তু আলাদা একটা চকার, এই চকারটা কিন্তু আলাদা করতে পারবেন।
প্রাইস হচ্ছে
এটা কিন্তু আলাদা চকার।
আলাদা চকার থাকবে, মানে নেকলেস তিনটা, চকার, গলার নেকলেস, সীতাহার।
নেকলেস তিনটা।
এটার প্রাইস কত?
এটাও 6500 টাকা।
6500। আরও আছে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর একটা নেকলেস। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক নাইস। এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে সীতাহার। আমরা দেখাচ্ছি কানের দুল, মাথা টায়রা থাকবে, রতনচু থাকবে, নথ, ওয়াও, ঝাপটাও থাকবে।
মাথার টায়রা থাকবে এবং একটা সাইডে
এটার প্রাইসটা কত আসতেছে?
এটার সাথে কিন্তু বাজুও থাকবে পাশে, এই যে বাজু, বাজু করে বাজু থাকবে।
এই নেকলেসটা আর এই নেকলেসটার সাথে বাজু আছে, আর কোনোটার সাথে বাজু নাই।
না, এটার সাথেও আছে বাজু।
এটার সাথে আছে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার গিয়ে 7500।
7500। আমি এটা একটু দেখাচ্ছি। এটা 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 কত আসবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার এটাও 6600 টাকা।
গলার হার, সীতাহার, কানের দুল, টায়রা, রতনচূর, নথ এবং থাকবে হচ্ছে ঝাপটা, বাজু।
এবং সাইডে ঝাপটা বাজু,
এটার প্রাইস হচ্ছে 6600।
এটা 6600।
আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি।
পারলে দিয়ে।
3/4 গাউসিয়া মার্কেট, এটা হচ্ছে 3/4 Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। আর এই যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, 01775022213। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।